ভাই, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনেন ভাই। বাংলাদেশ নিয়ে কোনো একটা কথা বলবো, আসলে নিজের কাছে নিজের লজ্জা হয়। কোন দেশে বসবাস করতেছি, কোন দেশ নিয়ে কথা বলবো ভাই। নিজেকে পুরুষ হিসেবে পরিচয় দিতে বিশ্বাস করেন ভাই, এতটা লজ্জা হয়, এর আগে জীবনে কখনো এতটা লজ্জা হয় না। আজকে বর্তমানে কিছু কুলাঙ্গারদের জন্য এখন নিজেকে বোনের কাছে ভাই হিসেবে পরিচয় দিতে লজ্জা হয়, বাবার কাছে মেয়ের পরিচয় দিতে লজ্জা হয়, মেয়ের কাছে বাবার পরিচয় দিতে লজ্জা হয়, মায়ের কাছে ছেলের ছেলে হিসেবে পরিচয় দিতে লজ্জা হয়। গতকালকে চট্টগ্রামের একটা কাহিনী, কি শুনছেন না শুনছেন জানি না ভাই, মানে কি পরিমাণ মানুষের রুচির অভাব হলে আসলে এদেরকে শুদ্ধ ভাষায় কথা বলা যায় না, শুদ্ধ ভাষায় গালি দেওয়া যাবে না এদেরকে। এদেরকে যখন আমার মধ্যে আমি অশুদ্ধ ভাষায় গালি দিতে পারতাম, বিশ্বাস করেন ভাই, মানে মনের কলজাটা অনেক শান্তি পাইতাম। গতকালকে চট্টগ্রামে বাবা তার মেয়েকে ধর্ষণ করছে, তার আগে আসিয়ার ঘটনা নিয়ে কি পরিমাণ ভাই, মাত্র 8 বছরের একটা মেয়ে তিনজনে মিলে ধর্ষণ করছে, এটা কোনো কথা ভাই? গতকালকে, আজকে আরেকটা নিউজ, বরগুনায় হিন্দু পরিবারের এক মেয়ে, 7 বছরের এক মেয়ের ধর্ষণ করছে, যার প্রতিবাদী হয়ে তার বাবা বাদী হয়ে থানায় মামলা করছে, যার কারণে তার বাবারে গলা টিপা মেরে লেছে। এটা কোনো কথা ভাই? মানে ভাই কোন দেশে আছি, চিন্তা ভাবনা করেন কোন দেশে আছি। এখন এর সমস্যার কারণটা কি? সমস্যার কারণ হলো সহযোগিতা না করা ভাই, স্ট্রেটলি ফরওয়ার্ড সহযোগিতা না করা। একা ডাক্তার ইউনুস কি করবে? একা বসে বসে বাল ছিড়বো ডাক্তার ইউনুস? তুমি আমি সহযোগিতা না করলে বাল ছিড়বো বয়া? হ্যাঁ, ধরেন আমি আপনার একটা কথা বলি, গত 17 বছরের আওয়ামী লীগ সরকার যা ছিল না ছিল, এখনো পর্যন্ত আওয়ামী লীগ সরকার নামে নাই, কিন্তু সকল কাজকর্মে কিন্তু আওয়ামী লীগ সরকারই আছে। কিভাবে? যত ক্যাডার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদবি যা আছে সবকিছু এখন আওয়ামী লীগ সরকারের দখল। এখন ডক্টর ইউনুস বলছে এই পরিস্থিতির জন্য জিরো টলারেন্স, কিন্তু একটা অর্ডার জারি করলো ডক্টর ইউনুস। এখন অর্ডার জারি করছে ঠিক আছে, কিন্তু অর্ডার জারির যেটা কার্যকর, এই কার্যকর কি ডক্টর ইউনুস নিজে করবে নাকি ওনার যে সাঙ্গু বাঙ্গু যারা আছে হেরা করবে? এরাই তো আওয়ামী লীগের লোক, হেরা কি করবে? এরা নিজেরা বলছে আচ্ছা করতেছে করতেছে, কিন্তু বর্তমান বাস্তবে এগুলো কোনো কিছু হচ্ছে না, যার কারণে এই পরিস্থিতির শিকার হচ্ছে। অনেক কাহিনী আছে রে ভাই, সবকিছু আর বলা যায় না, কি আর কমু। কিন্তু বিশ্বাস করেন ভাই, এই যে আফসোসে আছে আফসোস, কোন দেশে বসবাস করতেছি, কোন জায়গায়। আমি নিজে ভাই হয়ে আমার বোনের কাছে পরিচয় দিতে আমার লজ্জা করে, আমি নিজে ছেলে হয়ে মায়ের কাছে পরিচয় দিতে লজ্জা করে, আমি নিজে বাবা হয়ে আমার মেয়ের কাছে পরিচয় দিতে লজ্জা করে এই সকল কাহিনীর জন্য। আর কিরকম রুচিশীল যে একটা 8 বছরের মেয়ে, মেয়েটার চেহারার কি অবস্থা, এই মেয়েরা দেখলে মানে কোনো একটা রুচিশীল এখনো কোনো কিছু আছে? কেয়ামত ভাই খুবই সন্নিকটে ভাই, কেয়ামত খুবই সন্নিকটে।
আর সবচেয়ে বড় কথা কি, সবচেয়ে বড় কথা হইল ডক্টর ইউনুস রে ব্যর্থ করার প্রচেষ্টা আওয়ামী লীগ এইরকম ভাবে চাল চালতাছে যার কোনো তুলনাই নাই। মানে বিভিন্ন আশেপাশে কাহিনী টাহিনী যা আছে সবকিছু অ্যাডজাস্টেবল করে এই সরকারকে একটা অবাঞ্ছিত সরকার ঘোষণা করার পরিকল্পনা। আরেকজন আছে নির্বাচন নিয়ে, আরেকজন হুটহাট করে কয়েকদিন পরে সবকিছু শান্ত হইব, শান্ত হওয়ার পরে আবির্ভাব নতুন সভাপতি, মানে গুপ্ত সংগঠন দিক, মানে কোন দিক থেকে কোন দিকে যাবো, আমি মাঝখান দিয়ে আছি মাইনকার চিপায়।